Hey guys, আসসালামু আলাইকুম। ১৮ জুলাই উপলক্ষে সরকার থেকে সকল সিমে ১ জিবি ফ্রি ইন্টারনেট আপনারা নিতে পারবেন, একদম প্রমাণস্বরূপ নিয়ে দেখিয়ে দিব। তো আমরা এইখান থেকে আমাদের সেই সিক্রেট কোডটা ডায়াল করে দিচ্ছি। ডায়াল করে দেওয়ার সাথে সাথেই দেখতে পারবেন, ও মাই গড, আমাদের অফারটা সাকসেসফুল হয়ে গিয়েছে। এখন একটু পরে দেখতে পারবেন সাথে সাথে আমাদের ফোনে SMS চলে আসবে। আমি ইতিমধ্যেই আমার অন্য আরেকটা সিমে নিয়েছি এবং আপনাদের প্রমাণস্বরূপ দেখানোর জন্য একদম লাইভ নিয়ে দেখিয়ে দিলাম আমার অন্য আরেকটি সিমে। আমি যদি এইখান থেকে SMSটা ওপেন করি, দেখতে পারবেন জুলাই গণঅভ্যুত্থান উপলক্ষে সকল সিমে ১ জিবি পাবেন এবং এটার মেয়াদ অবশ্যই ৫ দিন থাকবে। যারা এই অফারটা নিতে চান শুধু তারা আমাদের এই ভিডিওতে একটা লাইক করবেন এবং ডান সাইডে কালো কালারের একটা সাবস্ক্রাইব বাটন আছে, এইখান থেকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যদি এই কাজটা না করেন তাহলে অফারটা কখনোই পাবেন না। তো এটার পরে আপনারা যারা গ্রামীণ সিমে এই ১ জিবি ফ্রি ইন্টারনেট অফার নিতে চান তারা অবশ্যই ডায়াল করবেন *121*1807#। এটা দিয়ে আপনারা যখনই আপনাদের গ্রামীণ সিমে ডায়াল করবেন ১ জিবি ফ্রি ইন্টারনেট আপনারা সকলেই পেয়ে যাবেন। এরপরে আপনারা যারা আরও অন্য অন্য সিমে নেবেন তারা যে কোডগুলো দিয়ে ডায়াল করবেন তা হচ্ছে রবি সিমের জন্য আপনারা অবশ্যই ঠিক আগের মতোই এইখানে ডায়াল করবেন *4*1807#। এটা দিয়ে আপনারা যখনই রবি সিমে ডায়াল করবেন দেখতে পারবেন এই অফারটা আপনারাও পেয়ে যাবেন। এছাড়াও যারা বাংলালিংক সিমে এই অফারটা নিতে চায় তারা যে কোডটা ডায়াল করবে তা হচ্ছে *123*। এইখান থেকে শুধু আপনার সেই কোডগুলো পরিবর্তন হবে এবং আগের মতোই আমরা এখানে ডায়াল করব 1807#। এটা দিয়ে আমরা যখনই বাংলালিংক সিমে ডায়াল করব সেই ১ জিবি অফারটা আমরা সাথে সাথে পেয়ে যাব। এছাড়াও যারা আরও অন্য অন্য সিমে অর্থাৎ টেলিটক সিমে এই অফারটা নিতে চায় তারা যে কাজটা করবে তা হচ্ছে এইখান থেকে আপনারা ডায়াল করবেন *111*1807#। এটা দিয়ে আপনারা টেলিটক সিমে ডায়াল করার সাথে সাথে আজকের যে অফারটা ছিল সরকার থেকে যে এমবিটা দিচ্ছে সেটা পেয়ে যাবেন। তো যারা এই অফারটা পেয়ে গেছে শুধুমাত্র তারাই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যদি অফারটা না পান তাহলে সাবস্ক্রাইব করার দরকার নেই। অসংখ্য ধন্যবাদ সকলকে।